Good morning, welcome everyone. আমি করুণা সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে একদম সকালের রান্না নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু মানে একটু সকালের একটু দেরি করে করছি আর দুপুরের আগে। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আমার শরীরটা কিন্তু ভালো নেই, ভেবেছিলাম হয়তো আজকে ভিডিও দিতে পারবো না, তাও দিলাম। তো আজকে কাঁচকলা দিয়ে বড়ির ঝোল করব, সেটাও করছি ডাঁটা দিয়ে। তো এদিকে রান্নাটা হতে হতে আমি কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, কয়েকটা কমেন্ট পড়তে থাকি। সুহিলি বিশ্বাস চ্যানেল থেকে এক দিদিভাই বলেছে, লাইক দিয়ে তোমার 14 মিনিটের ভিডিওটা দেখলাম, খুব সুন্দর হয়েছে ভিডিওটা। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। নিপা ইসলাম ব্লগ থেকে এক দিদিভাই কমেন্ট করে বলেছে, খুব সুন্দর হয়েছে ভিডিও দিদিভাই, ভালোবাসা রেখে গেলাম। অবশ্যই অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই। পলি ব্লগস চ্যানেল থেকে এক দিদিভাই লিখেছে, ঘরের কাজ রান্না বান্না সব মিলে ভিডিওটি দারুণ হয়েছে দিদি, অসংখ্য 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 ধন্যবাদ দিদিভাই এত সুন্দর কমেন্ট করার জন্যে। শিপ্রা সেন চ্যানেল থেকে দিদিভাই বলেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you, thank you. তোমাদের এরকম সুন্দর সুন্দর কমেন্ট দেখতে খুব খুব ভালো লাগে। সুস্মিতা F9X channel থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব খুব ভালো লাগলো। মৌসুমি ঘোষ চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে, পাশে থেকো। অবশ্যই দিদিভাই পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। তো এদিকে আমার কষানো হয়ে গেছে কাঁচকলা, সজনে ডাঁটা বড়ি দিয়ে ঝোল হবে কাটা পোনা দিয়ে। তো গরম জল দিয়ে দিলাম। তো এবারে জলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো। আজকের ভিডিওটা তোমরা কিন্তু, তোমাদের একটাই রিকোয়েস্ট তোমাদের কাছে, তোমরা কিন্তু ভিডিও কেউ স্কিপ করো না, ফুল ভিডিও দেখো। ভিডিও দেখার প্রথমেই একটা লাইক দিয়ে শুরু করে দিও, আর শেষে একটা গঠনমূলক কমেন্ট করো, আর খুব ভালো লেগে থাকলে একটা শেয়ার করো। আর ওদিকে মা এসেছে বলে চুনো মাছ করবো, আর ওই মাছগুলো রেখে দেবো, যেহেতু অনেকটা মাছ তো ওই জন্য সবটা করবো না, 5-6 পিস মতন করছি। আর ওপর থেকে একটু জিরে ভাজা, মানে জিরে ভেজে গুঁড়ো করে রাখা, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। ফাইনালি কাঁচকলার ঝোলটা হয়ে গেছে। কে কে খেতে ভালোবাসে কাঁচকলার ঝোল? তারপরে করব চুনো মাছের ঝাল। তো চুনো মাছের ঝাল হতে হতে আরও দিদিভাইদের কমেন্ট করে নিই। কবিতা মোল্লা চ্যানেল থেকে বলেছে, অসম্ভব সুন্দর video, thank you, thank you.
অনেক অনেক ভালোবাসা। সোনালী দাস অফিসিয়াল চ্যানেল থেকে দিদিভাই বলেছে খুব সুন্দর হয়েছে দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ ভিডিও ভালো লাগার জন্যে। আর রূপালী চ্যাটার্জি চ্যানেল থেকে রূপালী চ্যাটার্জি দিদিভাই লিখেছে ভিডিওটা খুব সুন্দর হয়েছে, মাঠ ঘাট গিফট সব মিলে খুব সুন্দর হয়েছে, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এদিকে পেঁয়াজের সাথে সাথে আলুটাও কষিয়ে নিচ্ছি, যেহেতু মা চুনো মাছটা খেতে ভালোবাসে, ছোটো মাছ অন্য অন্য মাছ খেলে কাটার ভয়ে খেতে পারে না মা। তো টমেটোও দিয়ে দিলাম। এবারে মিলি সেন চ্যানেল থেকে দিদিভাই বলেছে ভিডিও খুব ভালো লাগলো, লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিলাম, অসংখ্য ধন্যবাদ দিদিভাই, আমিও ফুল ওয়াচ করে দিই সবার ভিডিও। তানিয়া চ্যানেল থেকে দিদিভাই বলছে খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মধুশ্রী মান্না চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে খুব সুন্দর লাগলো ভিডিও বোন। এই যে বোন বলে ডাকো না, এটাই আমার খুব খুব ভালো লাগে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখতে সত্যি বলছি দিদিভাই খুব খুব ভালো লাগে। তোমরা ভিডিওতে কমেন্ট করবে সুন্দর, সেটা দেখা মানে আমি পড়বো তার জন্য ওয়েট করি জানো তো তোমাদের, তাই আমার যতই কষ্ট হোক। এবারে ভাবছি আমি না এত কষ্ট করে পারছি না, আমি একদিন গ্যাপ দিয়ে একদিন ভিডিও দেবো, কারণ লাইভটা ভাবছি রোজ আসবো আর ভিডিওটা একদিন বাদে বাদে দেবো, পেরে উঠছি না আসলে। ফেসবুক, ইউটিউব, সংসারে কাজ, চেষ্টা করি প্রতিদিন দেওয়ার। যদি তোমরা ভালোবাসা দাও অনেক অনেক করে, তবে তো কষ্ট করলেও গায়ে লাগে না, প্রচুর কষ্ট হয় গো, বাচ্চার পড়াশোনা সংসার সামলেও করি তো, কিন্তু সবাই ভালোবাসা না দিলে ভালো লাগে বলো। তো মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে জল দিয়ে দিয়েছি, তারপরে পুঁটি মাছগুলো দিয়ে দিয়েছি, এই দেখো। আর গাইস মানে আমার দিদি ভাইরা যারা যারাই দেখছো তাদের সবাইকেই বলছি, আমার ভিডিওতে কোনো অংশ যদি ভুল ত্রুটি থাকে আমাকে সংশোধন করার সুযোগ করে দিও, বলে দিও, আমি সেই জায়গাটায় সংশোধন করে নেবো। তো এবারে যাচ্ছি ছাদে, এই মাছটা ঢেকে দিয়ে আর ওই ফাঁকে ছাদে চলে আসলাম। মাছটা 5 মিনিট 7 মিনিট ঢাকা থাকবে, তার মধ্যে আমি কাজটা সেরে নেবো, কারণ ব্ল্যাঙ্কেটগুলো এদিকে লোটে মাছ মানে শুকাতে দিয়েছি, আর এখন তো এত রোদ, তো লোটে মাছটা খুব সুন্দর শুকিয়েও যাবে। আর ব্ল্যাঙ্কেটগুলো রোদ দেওয়া আছে, জামা কাপড় যা রোদ দেওয়া আছে যেগুলো শুকিয়ে যায় আমি নামিয়ে নিয়ে চলে যাই, কারণ আমি যতবার আসি যেটা যেটা শুকিয়ে যায় নিয়ে চলে যাই, এমনই করি, কারণ খুব রোদে তো কালার নষ্ট হয়ে যায়। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন আছো আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে কি বলো তো প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। আর যারা অলরেডি আমার সাবস্ক্রাইব করে আছো তারা তো ভিডিওটা ফুল ওয়াচ করো আর আমাকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা থাকলে আমি এগোতে পারবো। অনেকটা দূর এগিয়ে এসেছি তোমাদের ভালোবাসার জোরে, তো তোমরা যদি আরও আরও ভালোবাসা দাও তাহলে আমি ঠিক আমার লক্ষ্যে পৌঁছাতে পারবো। তো তোমাদের ভালোবাসা একান্তই দরকার। আর তোমাদের যদি ভিডিওটা আবারও বলছি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করো, নিজেরা দেখবে অন্যকেও দেখার সুযোগ করে দিও। তো আমি দেখো ব্ল্যাঙ্কেটগুলো এবার তুলে নিয়ে যাচ্ছি। আমি কী করি, সপ্তাহে একদিন করে কমফর্ট স্প্রে করি আর প্রায় একদিন বাদে একদিন রোদ্রে দিয়ে দিই, ভালো লাগে আমার, জানো তো। তো এবারে ভাঁজ করে নিয়ে যাব, নিয়ে আর দিকে জামা কাপড় যা শুকিয়েছে সেটাও নিয়ে যাব। আর দেখো বাইরের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, ওয়েদারটাও খুব পাখি ডাকছিল, কিন্তু আমার পাশের দেওর গান চালিয়েছে খুব জোরে, তার কারণে ভয়েসটা দিতে পারিনি। তো মোটামুটি এগুলো কাকিমার কাপড়, আমি এগুলো তুলে নিয়ে যাব, কারণ আমরা না ছাদে যখনই যে আসি, আমি আসি বা কাকিমা আসে বা যা আসে, যেই আসে না কেন, যার কাপড় যেটা শুকিয়ে যায় নিয়ে চলে যাওয়া হয়। কারণ এই সেই তো এসেছি, এক একটু নিয়ে গেলেই বা কী হয় বলো। তো আমরা এরকমই, কাকিমাও আমারটা নিয়ে যায় এরকম। তো মোটামুটি এবার আবার রান্নাঘরে চলে যাব। তো তোমাদের দেখাই লোটে মাছ আমি নুন হলুদ দিয়ে শুকিয়ে নিয়েছি। এই মাঝে মাঝে না এই শুকনো লোটে মাছ দিয়ে চচ্চড়ি খেতে বা ঝাল খেতে ভীষণ ভালো লাগে। আর দেখো এই গাছের পেঁপেটা পেকে গেছে, ভেবেছি সময় হলেই পেরে নেবো। দেখো খুব সুন্দর, এর থেকে বেশি পেকে গেলে আর খেতে পারবো না। তো তারপরে রান্নাঘরে চলে আসলাম, দেখলাম আমার তরকারি প্রায় হয়ে এসেছে। তো আজকে যেহেতু সানডে ছিল চিকেনটা করিনি, চিকেনটা রাতে করব। যেহেতু মাও চিকেন খেতে ভালোবাসে না, খায় না, আর আমিও ভালোবাসি না এখন, তো ভাবছি রাতের দিকে করব। আজকে এত চার রকম আইটেম তো করেই নিলাম অলরেডি, তো ভাবলাম রাতে করব। তো এদিকে এটা মায়ের জন্য স্পেশাল। তো তারপরে বেথুয়া শাক এনেছে তোমাদের দাদাভাই বাজার থেকে, তো সেই বেথুয়া শাকটা করব। আর এর মধ্যে ছিল থানকুনি পাতা বাটা, সেটা তোমাদের স্কিপ করে গেছি দেখাতে। তো বেগুন দিয়ে মানে বেথুয়া শাকটা রান্না ভাজা করলে না খুব সুন্দর লাগে খেতে। তো প্রথমে বেগুনটা ভেজে নেব। আজকে যে রেসিপিগুলো করলাম হালকা অল্প অল্প করে তোমাদের শেয়ার করেছি। কোন রেসিপিটা তোমাদের সব থেকে প্রিয় আর ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও কিন্তু, হ্যাঁ। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখলে না ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায় জানো, যতই কষ্ট হোক ভীষণ আগ্রহ বেড়ে যায়। তো বেগুন ভাজাটা নামিয়ে নেবো। এই বেগুন দিয়ে জানো তো এখন সজনে ফুল হয়েছে, সেটা করতেও খুব ভালো লাগে। আর যেহেতু আমার অল্প শাক ছিল সেই জন্য সিদ্ধ করে নিয়ে নিই। বেগুনটা নামিয়ে এবার শাকটা দিয়ে নেবো। আর চলো একদম অল্প শাক তোমাদের দাদাভাই বেঁচে দিয়েছে, যেহেতু এক জায়গায় বেরোবো আজকে, তাই দেখো বেগুন ভাজাটা নামিয়ে নিয়েছি। তারপরে এখানে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভেজে নেবো, আর কিছুই দেবো না। এই দেখো শুকনো লঙ্কাগুলো আমি খুন্তি ওই কড়াতেই করেছি, কড়াটা আর ধুয়ে নিইনি, বুঝেছো তো, তোমরা দেখলেই বুঝতে পারবে।
আর তোমাদেরকে বারবার বলি, আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা তেলে দিলে না তার গন্ধটাও খুব সুন্দর লাগে, আর শাকটা একটু ঝাল ঝাল হলেও ভালো লাগবে। তো আজকের ভিডিও তোমাদের আবারও বলছি, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর খুব ভালো লেগে থাকলে একটা শেয়ার করো। আর আবারও বলছি, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করো। আমি কিন্তু যে কজনার ভিডিও দেখি ফুল ওয়াচ করি। তো এবারে বেতো শাকটা দিয়ে দিলাম। অনেকে বেতো শাক বলে, অনেকে বেতুয়া শাক বলে। আর এই বেতুয়া শাক খাওয়া কিন্তু ভীষণ ভীষণ উপকার। যারা জানো তারা তো জানো, অনেক অনেক রোগের সমস্যার সমাধান হয়। তো এই দেখো ভেজে একটুখানি হয়ে গেছে। তো এইবারে বেগুন ভাজাটা মিশিয়ে দেবো। আর গাইস, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। কে কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করো। তো নেক্সট তোমাদের কাছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। এই দেখো বেগুনটাও দিয়ে দিয়েছি। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যে আমার বন্ধু হোক আর শত্রু হোক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো প্রায় হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা, সবাই ভালো থেকো।